আজকে আপনাদেরকে আমি কিভাবে সহজভাবে halim রান্না করি খুবই অল্প সময়ে রাঁধুনি halim মিক্স দিয়ে, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে বলে যে halim মিক্সের যে ইয়াটা আছে ওটা দিয়ে নাকি বানাইলে ভালো হয় না, কিন্তু আমি সবসময় ওইটা দিয়েই বানাই। অ্যান্ড দেখেন আমার ইয়াটা কেমন হয়েছে। এটা আমি গরুর মাংস দিয়ে রান্না করেছি। তো আমি এখন শুরু করছি আপনাদেরকে। আমি ফার্স্টে আপনারা দেখতেছিলেন রাঁধুনি halim মিক্সটা নিয়ে নিয়েছি। তো ওইটার ভিতরে আপনারা এই দুটো প্যাকেট পেয়ে যাবেন। বড় প্যাকেটটা হচ্ছে ডাল আরও বিভিন্ন কিছু দিয়ে এই যে তৈরি করা। এটা হচ্ছে আমি ফার্স্টে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিব সম্পূর্ণটা। ঢেলে নিয়ে এটাতে আমি দেখছিলাম যে আসলে কি কি দেওয়া আছে। এখানে মোটামুটি অনেক কিছু আছে, সব ধরনের ডাল চাল একসাথে মিক্স করে আরও কি কি দিয়ে ওনারা সিক্রেটভাবে তৈরি করে। তারপরে এই যে আমি এখানে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। ফার্স্টে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই গরম পানি এখানে ইউজ করবেন, কোনোভাবেই কিন্তু ঠান্ডা পানি ইউজ করা যাবে না। এখানে আমি গরম পানিটাও ফার্স্টে একটু অল্প করে দিয়ে এখানে সবগুলো আমি মেশানোর ট্রাই করছিলাম। একটু দলা পেকে যাচ্ছে, আপনারা এখানে একটু সাবধানে তাড়াহুড়ো করে মিশিয়ে নেবেন, নয়তো দলা পেকে গেলে সেটা ভালো দেখা মানে ইয়া হবে না। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি আরও পানি দিয়ে দিচ্ছি। এখানে আমার কাছে হালকা একটু দলা পেকে গিয়েছে, তো যার কারণে আমি এটা মিক্স করার জন্য আরও একটু পানি দিয়ে দিয়েছি। এটা আমি একদম ফুটন্ত water হিটারে গরম করে পানিটা নিয়ে এসেছি। কোনোভাবে এটা ঠান্ডা হলে চলবে না। এভাবে এটা আমি 1 ঘন্টার মতো রেখে দেব। অবশ্যই এটা আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা অথবা তার একটু বেশি সময় রেখে দেওয়ার জন্য, তাহলে ডাল আরও যে মিশ্রণগুলো থাকবে সেগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সিদ্ধ হয়ে যাবে, খুব বেশি কষ্ট করতে হবে না। এই যে আমি মিক্স করার পরে ঠিক এরকম এসেছে। আমি একটু চামচের সাহায্যে চটকে নিয়েছি। তারপরে আমি আরও একটু পানি দিয়ে এটাকে আমি সাইড করে রেখে দেব, তাহলে ডাউলগুলো ফুলে ডাবল হয়ে যাবে অ্যান্ড পানিটা টেনে নেবে, যার কারণে আমি পানিটা একটু বাড়িয়ে দিচ্ছি। পানিটা বাড়িয়ে দেওয়ার পরে এটা আমি এই যে এভাবে আমি এটা রেখে দেব। তারপরে এখানে আমি চলে আসলাম এদিকে মাংস প্রসেস করার জন্য। এখানে আমি হাড় সহ তেল সহ মাংস নিয়েছি। এখানে পরিমাণটা আমি ঠিক বলতে পারছি না, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী মাংস নিতে পারেন।
তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি এটা পিস করেছি। খুব বেশি বড় না বা খুব বেশি ছোট না, খুব বেশি বড় হলেও এটা খেতে ভালো লাগবে না বা খুব বেশি ছোট হলেও সেটা ভালো লাগবে না। তো মাঝারি সাইজের আমি এভাবে করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন আমি এটা যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করব, তো ফার্স্টে আমি চুলায় প্রেশার কুকার বসিয়ে হালকা একটু তেলটা গরম করে এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখন আমি এটা সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে একটু ভেজে নিলে তারপরে এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দেব। আমি কিন্তু ফার্স্টে কোনো প্রকার মশলা ইউজ করছি না, শুধুমাত্র তেলে পেঁয়াজটা ভেজে তারপরে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সব মাংস একে একে দিয়ে দিব। দেওয়ার পরে আমি এখানে চামচের সাহায্যে উল্টে পাল্টে একটু ভেজে নিব, তাহলে মাংসটা সুন্দর করে পানি ছেড়ে দিবে। তো আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করছিলাম যাতে তেলটা পুরো মাংসে লেগে যায় অ্যান্ড ভালো হয় আর কি। তো অবশ্যই আপনারা এভাবে চেষ্টা করবেন নেওয়ার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি, গরুর মাংস থেকে পানি বের হচ্ছিল, তো এটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করছিলাম। এই পানিটা অবশ্যই শুকিয়ে নিতে হবে। তারপরে পানিটা শুকিয়ে নেওয়ার পর্যায়ে আমি যে রাঁধুনি মিক্সের যে ছোট একটা প্যাকেট মশলা ছিল ওইটা আমি এখানে ঢেলে নিয়েছি। তো ওইটার আমি অর্ধেকটা এখানে দিয়ে দিব, আর অর্ধেকটা আমি পরে ডাউলের সাথে ইউজ করব, তো এটার জন্য আমি আর কি রেখে দেব। তো মশলাটা দেওয়ার পরে আমি এখানে আবার সুন্দর করে সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে সব মশলা মানে প্যাকেটের গায়ে লেখা থাকে যে সব মশলা দেওয়াই থাকে, তো মোটামুটি এখানে সব ধরনের মশলা দেওয়া আছে। আমি এখানে চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশানোর ট্রাই করছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মাংস থেকে আমার চুলাটা ছিল হাই ফ্লেমে, তো এভাবে পানি ছাড়ছিল অথবা তেল দুটো একসাথে মিক্স হয়ে বোঝাই যাচ্ছিল যে আসলে এখানে অনেক পানি বের হচ্ছে। তারপরে এখানে আমি আস্তে আস্তে এখন সব বাটা মশলা দিয়ে দেব। ফার্স্টে আমি লবণ দিয়েছি, তারপরে এখানে আমি দিচ্ছি রসুন বাটা, এখানে দিলাম আদা বাটা, এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো আমি কিছুটা দিয়েছি অফ ক্যামেরায়। তো আমি মরিচটা একটু তুলনামূলক কমই রেখেছি। তারপরে এখানে আমি মশলাটা হালকা একটু কষিয়ে নিয়ে পানি দিয়ে এখন হচ্ছে আমি প্রেশার কুকারে ঢাকনাটা আটকিয়ে মাংসটা আমি ইয়া করে নিব। আর এদিকে আমি চলে এসেছি ডালটা দেখার জন্য যে ডালটা কেমন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ডালটা ফুলে কেমন হয়েছে। আমি ঘন্টা খানেকের মতো ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে আমার ডালটা খুব ভালোভাবে ভিজেছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন সর্বোচ্চ আধা ঘন্টার উপরে রাখার, এর নিচে কিন্তু কোনোভাবেই রাখবেন না। এই যে আমি এখন প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখছিলাম, ঠিক এভাবে আমি যেহেতু গরুর মাংসতে ঝোলটা একটু কমিয়ে দিয়েছিলাম, কারণ ঝোলটা বেশি দিলে ছিটি দিলে সেখান থেকে পানি বের হবে, যার কারণে আমি ঝোলটা পরিমাণে একটু কমিয়ে রেখেছিলাম। এই যে আমার মাংস রান্নার ফুল প্রসেস শেষ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ডাউলের যে মিশ্রণটা সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে সম্পূর্ণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আশেপাশে একটু লেগেছে, এটা আপনারা একটু ইগনোর করবেন, কারণ রান্না করার সময় একটু এরকম হয়েই যায়। এখানে আসলে পাতিলের ভিতরে রান্না করার সময় ওইভাবে আমি ইয়া করতে পারছিলাম না, যেহেতু আমি প্রফেশনাল রাঁধুনি না, তো যতটুকু পারি আমি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। তো এই যে আমি এসে দেখি যে একটু হালকা একটু পোড়া লেগে এরকম টাইপের হয়ে গিয়েছিল। তো আমার ভুল করে চামচটা পড়ে গিয়েছিল, তারপর আমি চামচটাও সুন্দর করে উঠিয়ে নিয়েছি। এখন আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এটা অবশ্যই গরম পানি দিবেন, কোনোভাবেই ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে মাংসটা শক্ত হয়ে যেতে পারে। তো এই যে আমার রান্না প্রায় কাছাকাছি চলে এসেছে লাস্ট পর্যায়ে। তো এখন আমি বাকি যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম সেই মশলাটা আমি এখানে মিক্স করে নিচ্ছি। এটা অবশ্যই আপনারা হওয়ার আগ দিয়ে ইউজ করবেন, এটা খুব বেশি আগে ইউজ করতে যাবেন না, তাহলে এটার স্মেলটা ভালো আসবে না। এখন হচ্ছে আমি রান্না, এই যে আমার হচ্ছে রান্না শেষ। আমার এরকম হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই কেমন এসেছে। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হবে, যার কারণে আমি এরকম রেখেছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো রেখে দিতে পারেন। এই পর্যায়ে আপনারা একটু লবণটা দেখবেন যে লবণ ঠিক আছে কিনা বা কোনো কিছুর প্রয়োজন আছে কিনা, তো দিয়ে নেবেন। তারপরে এই যে আমি একটা বলে নিয়ে নিয়েছি, এখানে আমারটা কেমন হয়েছে দেখেন। আমার এটা আসলে বাসার সবাই খেয়ে খুবই পছন্দ করেছে অ্যান্ড বলেছে যে আসলে বাহিরের হালিমের থেকেও এটা বেশি মজা হয়েছে। সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। তো এই ছিল আজকে ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার উপকারে আসবে। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন অ্যান্ড হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তারা